প্রিয় viewers, welcome back to Homaira's kitchen. আজকে শেয়ার করছি নোয়াখালীর বিখ্যাত যে মরিচ খোলা বিভিন্ন ধরনের মাছ দিয়ে করা হয় সেটারই ছায়া অবলম্বনে মাংসের মরিচ খোলা। আমার সাথেই থাকুন, নতুন ধরনের রেসিপিটা হয়তো আপনাদের ভালোই লাগবে। মাংস দিয়ে এই মরিচ খোলা তৈরির জন্য আমি দুই ধরনের মাংস ব্যবহার করছি। আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি, তবে যে কোনো অংশের মাংস দিয়েই রান্নাটা করতে পারবেন। আর এটা একটু থেতো করে নেবেন, আর টুকরাগুলি যেন একটু পাতলা থাকে আর ছোট ছোট থাকে। পছন্দ অনুযায়ী মাংসের পরিমাণ নেবেন, সেই অনুযায়ী কিন্তু আবার মশলাপাতি দিতে হবে। এখানে 100 গ্রামের মতো মাংস হয়েছে, আর তার মধ্যে দিচ্ছি গরুর মাংস। এটা কিন্তু খুবই পাতলা পাতলা করে কাটা আছে আর ছোট ছোট টুকরা করা আছে। আপনারা যে কোনো ধরনের একটু পরিমাণ হাড্ডির পরিমাণও নিতে পারেন, আবার চর্বি সহ মাংসও নিতে পারেন। তবে আমি এখানে আজকে হাড্ডি চর্বি ছাড়া মাংসই ব্যবহার করছি, তবে একটু চর্বি থাকলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। টোটাল এখানে প্রায় 400 গ্রামের মতো মাংস আছে, মুরগির মাংস আর গরুর মাংস সহ। আর কিছু মশলাপাতি দিচ্ছি, 1 চা চামচ ভরে দিয়েছি। এটা আদা, ফ্রেশ আদার পেস্টটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আদার একটা সুগন্ধ থাকবে। 1 চামচ করে দিয়েছি জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর হলুদ গুঁড়া, আর পেঁয়াজ, রসুন আর আমি কাঁচামরিচ, এগুলি আমি একটু হামানদিস্তায় ছেঁচে নিচ্ছি। বেশ মিহি করেই ছেঁচে নেবেন, ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। একটু খেয়াল রাখবেন পেঁয়াজের পরিমাণ যেন বেশি থাকে। দুটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানটায় দিয়েছি, আর দিয়েছি বেশ পরিমাণে কাঁচামরিচ। লাল রঙের হলে এগুলি কিন্তু কাঁচামরিচ, আমি বিচিটা ফেলে দিয়েছি। আর এই সমস্ত কিছুই আমি হামানদিস্তায় ভালোভাবে একদম থেতো করে নিয়েছি। ধনেপাতাও কিন্তু দিয়েছে, এটাকে আমি বললাম নাকি। আর এইগুলির পরিমাপের খুব বেশি কিছু নাই। রসুনটা আপনি একটা গোটা রসুন 6-7টা কোয়ার মতো দিতে পারেন। আর দিয়েছি চিলি ফ্লেক্স, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটার ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল রাখবেন যাতে লবণ কম বেশি না হয়। বেশি হলেও খারাপ লাগবে, কম হলে তো আসলে ঠিক স্বাদটাই কিন্তু আসবে না। আর একটা ইনগ্রেডিয়েন্ট আমি প্রায় 2 চা চামচের মতো দিয়েছি সাদা ভিনেগার। আপনারা লেবুর রস বা টক দই 1 থেকে 2 টেবিল চামচের মতো অ্যাড করতে পারেন। সিরকা বা দইয়ের জন্য কিন্তু মাংস তাড়াতাড়ি সুন্দরভাবে নরমভাবে সেদ্ধ হবে। আর মরিচ খোলায় দিতে হবে অবশ্যই কাঁচা সরষের তেল। আপনার পরিমাণ, মাংসের পরিমাণ অনুযায়ী সেই অনুযায়ী দিবেন। আর দিয়েছি আমি কিছু পেঁয়াজ পাতা।
1 চা চামচের মতো আমি দিয়েছি গরম মশলার গুঁড়া। এইটার লিঙ্ক আমি আপনার ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি এরকম গরম মশলার গুঁড়া তৈরি করে সারা বছর সংরক্ষণ করি। ইচ্ছা করলে আপনারা এন্ড স্ক্রিনে এই ভিডিওর লিঙ্কটা দেখে নিতে পারেন। খুব ভালো করে চটকিয়ে একদম মাখামাখি করে এটা আপনি একটু রুম টেম্পারেচার যদি ঘন্টা খানেক রেখে দিতে পারেন তাহলে কিন্তু স্বাদটা ভালো আসে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা ওভারনাইট রাখতে পারেন। আর একটা ইনগ্রেডিয়েন্ট অ্যাড করছি, এটা হচ্ছে শিমলা মরিচ। মরিচ খোলা একটু ঝাল ঝাল হয় একটু বেশি, এই কারণে আমি একটু কয়েকটা শিমলা মরিচের টুকরাও দিয়েছি। এটা কিন্তু প্রচণ্ড ঝাল, তাই যদি শিমলা মরিচটা দেন একটু বুঝে সেই অনুযায়ী দিবেন। সমস্ত মাখানো এই মাংস আমি রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে ওভারনাইট। পরের দিন সকালবেলায় আমি এখন মরিচ খোলাটা রান্না করব। আমি কিছু কলা পাতা নিয়েছি, কলা পাতাটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর সবচেয়ে আমার ওয়ার্ক প্লেসের নিচে সবচেয়ে প্রথমে রাখলাম একটা অ্যালুমিনিয়াম ফয়েল। তার উপরে আমি 3-4টার মতো কিন্তু কলা পাতা পরপর দিয়েছি। কয়েকটা কলা পাতা থাকলে এটা কিন্তু সহজে বা এই মাংসটা কিন্তু রান্নার সময় পুড়ে যাবে না। কলা পাতার উপরে আমি এভাবে এক স্তরে সাজিয়ে নিচ্ছি। এটা তেজপাতা, তেজপাতার উপরে দিচ্ছি। এটা আর একটা প্রিকশন যাতে এই মাংসগুলি পরে এটা পুড়ে না যায়, এটা একটা প্রোটেক্ট করবে মাংসটাকে। আর একটা তেজপাতার একটা সুগন্ধ আপনি পাবেন। আমার হাতের কাছে লাউয়ের পাতা বা কুমড়া পাতা নাই, এই জন্যই আসলে আমি তেজপাতা ব্যবহার করছি। তবে আপনার ইচ্ছা করলে লাউ পাতা বা কুমড়া পাতা দিয়েও কিন্তু এই মরিচ খোলা তৈরি করতে পারেন। মাংস ভালোভাবে সুন্দরভাবে বিছিয়ে নিয়ে আমি আবার উপরেও ঢেকে দিচ্ছি তেজপাতা দিয়ে। এখন সমস্তটা খুব ভালোভাবে মুড়ে নিতে হবে। তবে তেজপাতার উপরে এদিকেও আমি দিয়েছি আরও কয়েকটা 3-4টার মতো কলা পাতা। এখন সমস্ত কিছু ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এখন রান্না করতে হবে। রান্না কিন্তু করতে হবে বেশ সময় ধরে। আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে সম্পূর্ণটা একদম ঢেকে দিয়েছি বলে কিন্তু সহজে পুড়ে যাবে না। পুরনো একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। তার উপরে আমি একটা প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যেই দিয়ে দিলাম মরিচ খোলার প্যাকেটটা। আর আমি চুলার আঁচটা কিন্তু খুব গনগনে গরম রেখেছি। এরকম আমি রাখবো প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। তারপরে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লো হিটে করে দেব। আর আমি একদিকে টাইমার সেট করে নিয়েছি, সেখানে প্রায় 45 মিনিটের মতো।
ভেতরে মাংসটা যে কুকড হয়ে গিয়েছে, ৪৫ মিনিট পরে আমি একটা সুগন্ধ পাচ্ছি। আর আমি এই প্যাকেটটা আবার উল্টিয়ে দিলাম। এই দিকেও মোটামুটি ৪৫ মিনিট বা ৩০ মিনিটের মতো আমি মিডিয়াম হিটে রান্না করব। টোটাল আমি রান্না করেছি প্রায় ১ ঘন্টা ১৫ মিনিটের মতো। আর এই তো তৈরি হয়ে গিয়েছে মরিচ খোলা। অসম্ভব গরম, সাংঘাতিক একটা, মানে এটা কাবাবের মতো হয়েছে, একটা কাবাবের সুগন্ধ পাচ্ছি। মাংস কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে, খুবই মজা, ঝাল ঝাল এই মরিচ খোলা এইভাবে তৈরি করবেন আমি যেভাবে করেছি। আর সবশেষে আবারও বলে দিই, মনে করিয়ে দিই, রান্নাটা করার সময় পেঁয়াজের পরিমাণে একদমই কৃপণতা করবেন না, যথেষ্ট পরিমাণে দেবেন। দেখবেন একেবারে সেরা সেরা রান্না হয়েছে মাংসের মরিচ খোলা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।